পৃথিবীর সবচেয়ে বড় ড্যাম হচ্ছে চায়নার three gorges dam. এটা দুই হাজার তিন সালে বানানো হয়েছে। এটা বানাতে খরচ হয়েছে প্রায় thirty one point seven six five billion U S dollar. এই ড্যাম এতটাই বড় যে এটা লম্বায় প্রায় টু পয়েন্ট থ্রি কিলোমিটারের মতো। এই ড্যাম প্রতি বছর ninety three point five terawatt hour বিদ্যুৎ উৎপন্ন করে। এই ড্যাম একাই New Zealand, Ireland, Iceland, Costa Rica, Bahamas ও রুয়ান্ডা এই ছয়টি দেশকে বিদ্যুৎ প্রোভাইড করতে সক্ষম। এই ড্যাম সম্পূর্ণ চায়নার দুই পার্সেন্ট বিদ্যুৎ কনজাম্পশন প্রতি বছর প্রোভাইড করতে সক্ষম। সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে এই ড্যাম এতটাই বিশাল যে এটা পৃথিবীর rotation zero point zero six microsecond slow করে রেখেছে। তার কারণ হচ্ছে মোমেন্ট অফ এনার্শিয়া। যদি আপনি একটা চক্তির উপর দাঁড়িয়ে হাত ভেতরে রেখে ঘুরেন তাহলে আপনি স্পিডে ঘুরবেন, আর যখন হাত বাইরে রেখে ঘুরবেন তখন আপনার ঘূর্ণন স্লো হয়ে যাবে। আর এই কারণটা এই বিশাল ড্যামের ক্ষেত্রেও প্রযোজ্য। তাছাড়াও এই ড্যাম বিশাল পরিমাণ পানি পৃথিবীর সারফেস থেকে একটু উপরে উঠিয়ে রেখেছে, যার কারণে পৃথিবীর ঘূর্ণন একটু স্লো হয়ে গেছে।